করেছিলাম গত চার পাঁচ দিন আগের আমরা ভিয়েতনামি কৈ মাছের ব্রিডিং করেছি এবং পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি দেখাতে চাচ্ছি, মানে ভিডিও শুটিং ভিডিও শ্যুট করছিলাম যে কিভাবে ভিয়েতনামি কৈ মাছের পোনাকে বাঁচাবেন সেই প্রক্রিয়াটা যারা জানেন না তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা, দ্বিতীয় পর্বটা আসবে। তো আমাদের কৈ মাছের পোনাগুলো রেনুর থেকে কৈ মাছের পোনাগুলো এখন কি পর্যায়ে আছে সেটা জানার জন্যই কিন্তু মেনলি আজকে এখন লাইভে আসা। তো বন্ধুরা দেখুন, আমাদের এখানে হ্যাঁ কৈ মাছের পোনাগুলো আমি আরেকটা মানে ওই হাউস থেকে এই হাউসে শিফট করেছি, এটা পরবর্তীতে বলা হবে। এটা দেখার জন্য ভিজিবিলিটি লাইভের মধ্যে ভিউইংয়ে সমস্যা হয়। আজকে প্রচণ্ড গরম পড়েছে, দেখাই। এটা হচ্ছে উপরের স্তরের পোনাগুলোর জন্য, নিচের স্তরের পোনাগুলো তেমন দেখা যাচ্ছে না, এখন এই অবস্থা আছে। তারপর আমি আমি দেখিয়ে দিই, এখানে অনেক পোনা আছে, উপরের পোনার জন্য নিচের পোনাগুলো দেখা যাচ্ছে না। আমি নিচের পোনাগুলো আপনাদেরকে লাইনে থাকবেন, আমি ধরে এনে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, এই পোনাগুলো আলহামদুলিল্লাহ আশা করি আশা করি টিকে গেছে, ইনশাল্লাহ টিকে যাবে, এখনো পর্যন্ত আছে। এখানে দেখতে পাচ্ছেন এই পোনাগুলোর বয়স হচ্ছে আজকে দুই দিন প্লাস, মানে আজকে সকালে দুই দিন হয়েছে। এগুলো সেই ভিয়েতনামি কৈ মাছের রেনু, মানে রেনু থেকে এখন পোনার পর্যায়ে আছে। দুই দিন হয়েছে, পেট অ্যাবজর্ব হয়ে গেছে, দুই দিন যাবৎ খাবার খাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এই পোনাগুলোকে আপনি এখানে এই হাউসে অনেক পোনা আছে, এরকম তিনটা হাউস আছে, অনেক পোনা আছে। এটা জাস্ট একটা স্যাম্পল, আমি উঠানোর সময় যে কটা পোনা উঠেছে আপনাদের দেখানোর জন্য, কারণ হাউসের তলা থেকে পোনা দেখা যাচ্ছিল না, এই জন্য আর কি মেইনলি পোনাগুলো তুলে আনা। তো ব্যাপারটা হচ্ছে এই পোনাগুলো আলহামদুলিল্লাহ টিকে গেছে। আলহামদুলিল্লাহ ভাই, এমডি মঞ্জুরুল হক গাজীপুর কোনাবাড়ি থেকে দেখছি, ধন্যবাদ। আর কে কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি কমেন্ট করবেন। তো যা বলছিলাম, এই পোনাগুলো আলহামদুলিল্লাহ টিকে গেছে। আপনারা যদি রেণু পুকুর তৈরি করে এই পোনাগুলোকে পরবর্তীতে মানে তিন দিন, সর্বোচ্চ তিন দিন, মানে খাবার ধরার পর তিন দিন খাওয়ানোর পর রেণু পুকুরে যদি ছেড়ে দেন, তাহলে ইনশাল্লাহ এখন যে অবস্থা আছে পোনা টিকে যাবে। রেণু পুকুর তৈরি করে ছেড়ে দিলে পোনা টিকে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি মাত্র হাউস থেকে, যারা লাইভে জয়েন করেছেন মাত্র তারা হয়তোবা জানবেন, প্রথমে পরবর্তীতে লাইভটা আবার টেনে দেখতে পারবেন যে প্রথম দিকে এই লাইভটা আমি মাত্র হাউস থেকে এই প্লেটটা সহ উঠিয়ে এনেছি এবং পোনাগুলো বেঁচে গেছে আলহামদুলিল্লাহ।
এখানে আসলে কতটুকু দেখা যাচ্ছে জানি না। এগুলো ভিয়েতনামি কৈ মাছের পোনা এবং সবগুলোর পেটে খাবার আছে। আমি কিছুক্ষণ আগে খাবার দিয়েছি। তো এই বিষয়গুলো আমি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। হ্যাঁ, এটা দেখার সুবিধার্থে একটা সাদা প্লেট দিয়েছি। এই হাউসটাতে নিচে আসলে পোনার কালার আর হাউসের কালার দেখা যায় না বিধে আমি ধরে এনেছি। এখানে আলহামদুলিল্লাহ অনেক পোনা আছে। অন্ধকারের জন্য আসলে দেখা যাচ্ছে না, পোনা অন্ধকার অন্ধকার এবং হাউসের কালার এমন কালার, এই জন্য এই পোনাগুলো ধরে এনেছি নিচে থেকে। বন্ধুরা, আজকে অনেক গরম, প্রচণ্ড গরম, আমি কন্টিনিউয়াসলি ঘামছি। তো ব্যাপারটা হচ্ছে এই পোনাগুলো যেহেতু টিকে গেছে আলহামদুলিল্লাহ, তো এই পোনাগুলো আপনি যে কোনো রানিং পুকুরে মানে রেণু পুকুরে তৈরি করে যখন ছেড়ে দিবেন ইনশাল্লাহ পোনা টিকে যাবে। তো এই প্রসেসটা দ্বিতীয় পর্বে আমি বলেছিলাম যে এই প্রসেসটা তুলে ধরবো যে আপনাদের কাছে, যে কিভাবে আপনি রেণু পোনাগুলোকে অন্তত তিন দিন পাঁচ দিন টিকিয়ে রেখে পুকুরে ছাড়বেন। হাউজেও বড় করতে পারবেন, কিন্তু হাউজে কস্ট বেশি পড়ে যাবে, এফোর্ট দিতে হবে, মানে অনেক পরিশ্রম দিতে হবে, প্লাস হচ্ছে আপনার মানে খরচ বেশির সাথে সাথে পোনার মর্টালিটি হবে। তার চাইতে রেণু পুকুরে কম খরচে, মানে কম খরচে কম পরিশ্রমে বেশি পোনা বাঁচবে, এটা হচ্ছে প্লাস পজিটিভ দিক। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার পোনাকে আগে রেগুলার মানে রেণু পুকুরে দেওয়ার আগে কিন্তু অবশ্যই পোনাকে যে তিন দিন বা পাঁচ দিন হাউজে রেখে খাবার দিতে হয়, সেই ভুলটা যাতে যারা জানে তো জানেন, যারা জানেন মানে পারবেন তারা তো পারবেনই, কিন্তু আমার এই ভিডিওগুলো করা কিন্তু যারা একান্তই জানেন না বা যারা পারেন না যে রেণু পোনা কিভাবে বাঁচাবেন তাদের জন্য। তো কিভাবে আপনি তিন দিন পোনা বাঁচাবেন, কিভাবে তিন দিন বা পাঁচ দিন এই হাউসগুলোতে বা যে কোনো হাউস আপনার ট্যাঙ্কে রেখে সেই পোনাগুলোকে রেণু পুকুরে ছাড়া পর্যন্ত বাঁচিয়ে রাখবেন, পোনা পানি নষ্ট হবে না, পোনা রেণু মারা যাবে না, সেই প্রক্রিয়াটা দেখানোর জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। দ্বিতীয় পর্ব আজকে আমি শ্যুটে এসেছিলাম, এখন শ্যুট করছি, তো ভাবলাম লাইভে আসি, মানুষ দেখুক কি অবস্থা, পোনাগুলো কি কেমন আছে। আবারও দেখাই। হ্যাঁ, আসলে মোবাইল দিয়ে জুমিংয়ে খুব সমস্যা হয়, এখানে দেখতে পাচ্ছেন এই রেণুগুলো মোবাইল দিয়ে আসলে জুমিংয়ে অনেক সমস্যা হয়। এই এখন মনে হয় একটু ভালো দেখা যাচ্ছে। দেখেন আলহামদুলিল্লাহ পোনা পোনাগুলো টিকে গেছে। একটু খেয়াল করে দেখুন সবগুলোর পোনা পেট সুন্দর, খাবার খেয়েছে, মোটা, কিছু চিকন পোনাও আছে। তো এই জায়গার মধ্যে যেগুলো মোটা বা ভালো স্বাস্থ্যের মানে মাথার পোনা হবে সেগুলা রেজাল্টও ভালো হবে। ঠিক আছে, জাস্ট লাইভে দেখানোর জন্য যে পোনাগুলো কেমন অবস্থায় আছে, কারণ মানুষের মধ্যে আসলে আমাদের মধ্যে তো নেগেটিভিটির অভাব নাই, মানুষ অনেকেই অনেক রকম কথা বলে, অনেকেই অনেক রকম চিন্তা করে যে পোনা তো উঠার কাজ উঠলো, বাঁচবে কিনা, বাঁচাইতে পারবেন কিনা, এরকম টাইপের কথাও হয়, আসে। তো এই জন্য আর কি দেখানো যে দেখেন এখন পরিস্থিতি হচ্ছে এই, কৈ মাছের রেণুগুলো এই অবস্থায় আছে। একটা প্লেটের মধ্যেই আমার কাছে মনে হয় এখানে কম করে হলেও, আমার আইডিয়া জানি না, হয়তো বা পাঁচশোর মতন পোনা হতে পারে। এই হাউসটাতে অনেক পোনা আছে, আপনাদের আমি কিভাবে দেখাবো জুম করে, ওই নিচে দেখা যাচ্ছে কিনা জানি না। এটা জাস্ট উপরের সারফেসের পোনার জন্য, নিচের সারফেসের একদম নিচে যে পোনা, ওই যে দেখেন উপরের সারফেসের রোদের আলোর কারণে উপরের সারফেসের পোনা, নিচের সারফেসের পোনা, মোবাইল তো আসলে জুমিং এর সমস্যা করে, এই জন্য দেখা যাচ্ছে না। তো ইনশাআল্লাহ এটা ভিডিও শুট চলছে, কিভাবে আগামী পর্বে মানে দ্বিতীয় পর্বে আপনি এই পোনাগুলোকে জিরো থেকে মানে ওই ডিম পাড়ার পর থেকে ফুটাবেন, সেই প্রক্রিয়াটা দেখানো হবে। তো কোন ভাই কোথা থেকে দেখছেন আর এটা জানাবেন যে কোন এলাকা থেকে আপনারা ভিডিওটা দেখছেন, লাইভটা। আর আমার প্রচেষ্টা যদি সঠিক থাকে দোয়া করবেন যে হ্যাঁ এটা যাতে সফল হই, আমি যাতে সফলভাবে ভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি যে কিভাবে কি করছি, আপনারাও যাতে সফলতা পান সেজন্যই আর কি এই চেষ্টা। ওহ এত গরম ভাই, খুবই গরম, প্রচণ্ড গরম, আমি কন্টিনিউয়াসলি ঘামছি। তো যাই হোক, নেক্সট এপিসোডে আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে লাইভে দেখালাম যে পোনাগুলো ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে কৈ মাছের রেণুগুলো। আপনারাও চেষ্টা করবেন, চেষ্টা করলে ইনশাআল্লাহ সফলতা আসবে। আপনি যদি চেষ্টাই না করেন তাহলে সফলতা আসবে না। চেষ্টা করতে হবে, হয়তোবা প্রথমবার বিফল হবেন, যদি খুব অনভিজ্ঞ হন হয়তোবা দ্বিতীয়বার বিফল হবেন, কিন্তু ইনশাআল্লাহ তৃতীয়বার আপনি সফল হয়ে যাবেন। কারণ প্রথমবারের ভুল থেকে আপনি শিখবেন, দ্বিতীয়বার ওই ভুলগুলো করবেন না। দ্বিতীয়বার এবং প্রথমবারের ভুলও দ্বিতীয়বারও যদি ভুল করেন তাহলে দুইবারের ভুলে পরবর্তীতে আরও শিখবেন যে তিন নম্বর বার সেই ভুলগুলো, দুইবারে মিলে যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলো করবেন না। ইনশাআল্লাহ তিনবার সফল হয়ে যাবেন। অনেকে প্রথমবারেই সফল হয়ে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে দ্বিতীয় পর্বে, কৈ মাছের ব্রিডিংয়ের পোনা বাঁচানোর যে পর্বটা দ্বিতীয় পর্বে, সেই পর্বে দেখা হবে। তারপর আবার দেখিয়ে দিই আমার পোনাগুলো, আমার হাউসের কৈ মাছের পোনাগুলো কেমন অবস্থায় আছে। যদিও অনেক ছোট, অনেক ছোট এই পোনাগুলো টিকে গেছে আলহামদুলিল্লাহ। এটাকে জাস্ট একটা রেণু পুকুরে দিলেই এই পোনাগুলো অনায়াসে সুন্দরভাবে টিকে যাবে এবং মর্টালিটিও কম আসবে, কারণ এরা খাবার খেয়ে দুই দিন বেঁচে গেছে। আজকে কিন্তু দুই নাম্বার প্লাস দিন, মানে আজকে সকালে দুই দিন হয়েছে, পরশুদিন সকালে এরা খাবার ধরার পর্যায়ে এসেছে, আজকে দুই নাম্বার দিন হয়েছে। এই যে খুব সম্ভবত এরা খাবার খুঁজতেছে, মানে আমি খাবার দিয়েছি, কি খাবার দিয়েছি, কি আশয় বিষয়, লাইভ ফুড কি দিয়েছি, এগুলো খাবার শিকার করার জন্য এরা কোনায় কোনায় ঘুরতেছে, আমি যেটা খেয়াল খেয়াল করলাম।
তো এই জিনিসগুলো আগামী পর্বে দেখানো হবে। দোয়া করবেন সবাই যাতে সুস্থ থাকে এবং আগামী পর্বে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমার কাছে ভালো লাগছে না যে হাউজের মাছগুলো দেখাতে পারছি না, কারণ এখানে জুমিং এর কারণে লাইভের মানে মোবাইলের ভিডিওতে, ক্যামেরার ভিডিওতে দেখা যায় কিন্তু মোবাইলের ভিডিওগুলোতে দেখা যায় না, খুবই সমস্যা করে। তারপর আমি এটা দেখি এটার মারফতে দেখা যায় কি না, না দেখাই যায় না, দেখাই যায় না। আচ্ছা সমস্যা নাই, দ্বিতীয় পর্বে যারা যা জানার আছে অনেক কিছু ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, অনেক গরম, আমি কন্টিনিউসলি ঘামছি শুটিং করে, মানে শ্যুট করে ভিডিওগুলো, যেগুলো কয়েকটা ভিডিও দরকার সেই ভিডিওগুলো নিয়ে আমি আজকের মতন ভিডিও গ্রহণ আজকেই শেষ করব ইনশাল্লাহ। আগামী পরশু, আগামী পরশু না তারপরের দিন ইনশাল্লাহ আশা করি আপলোড দিতে পারবো ভিডিওটি। ওই ভিডিওতে অনেক ইনফরমেশন পাবেন আপনারা যারা দেখেছেন, অনেকেই সাধুবাদ জানিয়েছেন আমাকে এই প্রচেষ্টার জন্য, মানে এই স্টেপটা যেহেতু আমি নিয়েছি যে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা নিজে নিজে ব্রিডিং করবেন, এই জন্য সাধুবাদ অনেকেই জানিয়েছেন। তো দোয়া করবেন সবাই যাতে দ্বিতীয় পর্বটাও সহি সালামতে আপলোড করতে পারি, ঠিকমতো কাজ করে ইনফরমেশনগুলো আপনাদের দিতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন অনেক কাজ আছে, তো আর বেশি কথা বলবো না। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।